আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি আমার নিজ জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানাধীন নতুন চাঁদপুর গ্রাম থেকে। এখানে একজন খামারি যিনি ক্ষতিগ্রস্ত অবস্থায় অবস্থান করছেন, সেটি একটি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে যখন বাচ্চা সংগ্রহ করেছিলেন, তাকে সেই বাচ্চাটি খুবই খারাপ দিয়েছিলেন, অর্থাৎ বি গ্রেড, সি গ্রেড এবং ন্যূনতম বাচ্চাগুলো তাকে প্রদান করেছিলেন। এখন যেহেতু বাচ্চা দিয়ে খামার করার মৌসুম, তাই নতুন বা পুরাতন সকল উদ্যোক্তাকে সতর্ক করার জন্য আজকের এই অনুষ্ঠানটি উপহার দিতে যাচ্ছি। দর্শক বন্ধুরা, অপমানিত নয় বা কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়, শুধু আপনাদের সতর্কতার ক্ষেত্রে আজকে আমার এই ভিডিওটি প্রচার করা হচ্ছে। একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান কিভাবে একজন খামারিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে তার এই সচিত্র আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব একজন খামারি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার কাছ থেকে কতটুক অবহেলিত বা অবহেলা পেলে তার খামারটি ধ্বংসের মুখে চলে যায় এবং সেখানে সেই খামারে কীরকম টাকা লসের সম্মুখীন হতে পারে। এবং সে একজন বাচ্চা উৎপাদনকারীর প্রতিষ্ঠাতাকেও আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, যার কাছ থেকে এই উভয় ক্ষেত্রে জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন এবং কোন কোন প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করা আপনাদের জন্য আবশ্যকীয় হবে এবং ভালো হবে এবং কোন কোন প্রতিষ্ঠান প্রতারণার জালে জড়িয়ে আছে, সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে সাথে অবশ্যই বাচ্চা দিয়ে খামার করার জন্য যারা উদ্বুদ্ধ হচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে সহায়কপূর্ণ হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো আর দেরি কেন, চলুন শুরু করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু সেই ক্ষতিগ্রস্ত খামারিকে নিয়ে এবং সাথে রয়েছেন একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আপনাদের প্রিয় মুখ সার্জেন্ট জহিরুল ইসলাম, শ্রদ্ধাভাজন স্যার। কথা বলবো আজকের এই খামার বিষয়ে এবং জানার চেষ্টা করব নতুন উদ্যোক্তারা কিভাবে এখান থেকে সহায়কপূর্ণ সহযোগিতা নিয়ে খামার শুরু করবেন। আমি প্রথমেই চলে যাচ্ছি আজকের এই প্রান্তিক খামারের সাথে কথা বলার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভালো আছেন না? কি নাম আপনার?
জি, মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই। আসলে পেশায় আপনি কি করেন?
আমি পেশায় একজন ব্যবসায়ী।
ব্যবসায়ী।
হ্যাঁ,
আর এই খামার করছেন কত বছর হলো?
বছর না, এই তো নতুন ব্যবসায়ী আর কি।
এটাই নতুন।
হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা, কয় মাস বয়স হলো আপনার?
এই ৬-৭ মাস।
6-7 মাস। আপনার হাঁসের কোয়ালিটি দেখে কিন্তু আসলে বোঝাই যাচ্ছে যে আপনি একজন ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, এখন মোটামুটি হাঁস সবগুলো সুস্থ আছে তো?
আছে, সবগুলাই মোটামুটি সুস্থ।
আচ্ছা, যেহেতু 6 থেকে 7 মাস হয়ে গেছে, আপনার ডিম কি দিচ্ছে?
না, ওইরকম না, হালকা আস্তে আস্তে ডিম কিছু কিছু পারে।
কতগুলো আছে আপনার হাঁস এখানে?
হাঁস আছে আপনার ২৫০ পিস।
এনেছিলেন কত?
এনেছিলাম প্রায় আপনার ৫৩৩ পিস।
533 থেকে এখন 250 পিসের মতো আছে।
জি।
আচ্ছা, তাহলে অনেক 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 ইয়া হয়েছে। এগুলো কোথায় গেল?
এগুলা মারা গেছে।
মারা গেছে। সেই গল্পই তো শুনতে আসছি।
<chuckles>
আমরা একটু স্যারের সাথে পরিচয় হয়ে। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, আজকে আপনাকে এখানে আহ্বান করেছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে উনি একজন নতুন উদ্যোক্তা। উনি খামার করেছিলেন স্থানীয় একটা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে উনি বাচ্চা সংগ্রহ করেছিলেন এবং ভালো দামও তাকে দিয়েছিলেন এবং সব ক্ষেত্রে উনি যেহেতু নতুন, সকল পরামর্শ তার কাছ থেকে চেয়েছিলেন। পরামর্শ যথাতথা, কিন্তু ওনাকে বাচ্চাটাই উনি অনেক নর্মাল দিয়েছেন। অনেকেই বলেছেন যে বি গ্রেড, সি গ্রেড এরকম টাইপের বাচ্চা দেওয়া হয়েছে। তো আমরা খামার পরিদর্শন করেছি এর আগেও একবার, তো আমরা দেখেছি যে আসলেও বাচ্চাটা নিয়ে অনেক একটু কথিত কথা থাকে। তো আপনি যে আজকে আসলেন এখানে এবং এই খামারটি দেখে আপনার মনে হচ্ছে কেমন?
কবির সাহেব, আসলে আমি খামারে এসে সরেজমিনে পরিদর্শন করে যেটা দেখতে পেলাম যে এই হাঁসটার বয়স অনুযায়ী মানে আমি মিলাতে পারতেছি না।
আচ্ছা
এখন বর্তমান যে হাঁসের যে অবস্থা এবং হাঁসের যে উনি বয়সটা বলতেছে, সেই বয়সের সাথে হাঁসের কোনো সামঞ্জস্য নেই।
আচ্ছা, তাছাড়া কি কি আরো দেখলেন?
অনেক ছোট বড় হাঁস রয়েছে যেটা দেখে আপনাকে মনে হচ্ছে যে 1 মাস অথবা 1.5 মাস হাইস্ট এরকম বয়স।
এরকম। আবার অনেকগুলো কিন্তু মনে হচ্ছে যে 5-6 মাস হয়ে গেছে অলরেডি।
আবার হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ ওটা অনেকগুলো পরিপূরক বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখন সুস্থতার হার কেমন দেখছেন?
হ্যাঁ, হাঁস এমনি মোটামুটি এখন সুস্থ আছে
উনি যেমনটি বললো যে এখানে কিন্তু 533 পিস বাচ্চা উনি সংগ্রহ করেছিলেন, এখন কিন্তু অর্ধেক আছে, অর্ধেকেরও কম।
এখন। জি এখন, জি জি আগেরটা আসলে কি হয়েছে আমি তো তখন পরিদর্শন করতে পারিনি। এখন যেটা এসে দেখলাম বর্তমানে হাঁস ওনার সুস্থ রয়েছে, কিন্তু হাঁসের যে একটা স্তর আছে, যে গ্রেডের ব্যাপার স্যাপার আছে, কিন্তু সবগুলো বাচ্চা আমি এক গ্রেডের পাইনি, বিভিন্ন ধরনের বাচ্চা পেয়েছি।
আজকে যেটা বলবেন খুব ইয়া করে সতর্ক সতীত বলতে হবে আপনাকে, কারণ আপনার মতো একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানে কিন্তু ওনাকে ঠকিয়েছে এবং সেক্ষেত্রে উনি কিন্তু বড় একটা লসের সম্মুখীন হচ্ছে এবং ওনার খামারের যে আজকের যে পরিবেশটা সেটা কিন্তু খুবই দুঃখজনক।
জি জি অবশ্যই দুঃখজনক।
তো সেক্ষেত্রে এই ব্যাপারে প্রথমে একটু জানতে চাই যে আপনারা যারা আছেন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, সেক্ষেত্রে তার দৃষ্টিতে যিনি এই কাজটা করেছেন, আমরা তার দৃষ্টিকোণ থেকে আপনার কাছে জানতে চাই যে যেহেতু আপনিও একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তো সেক্ষেত্রে উনি কতটুকু ভালো করেছে নাকি ন্যায্য না অন্যায্য করেছে, এটা শুধু আপনার কাছে জানবো আমরা।
এটা আমাদের সবার যারা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে সবার জন্য এটা একটা লজ্জাস্কর বিষয়। যিনি এই বাচ্চাটা দিয়েছেন সে কাজটা ঔধ ঠিক করেনি। একজন প্রকৃত ব্যবসায়ী কখনোই মানে খামারের যে ক্ষতি হবে এমন কোনো বাচ্চা সে দিবে না। যে হ্যাচারি থেকে উনি বাচ্চাটা নিয়ে থাকুক না কেন, আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে সে কাজটা তো ঠিক করেইনি, বরং আমাদের যে বাংলার খামার ব্যবস্থাপনার সাথে যারা অদূর ভবিষ্যতে হবে আর কি, নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে, তাদের জন্য একটা বাধার সম্মুখীন এসে দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা। তো স্যার আমরা আরো কথা শুনবো আপনার কাছ থেকে এ বিষয়ে। আমরা একটু আবারও খামারি ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাইজান, এই যে আপনি ঘরটা তৈরি করেছেন এবং এখানে যে এস্টাবলিশ করেছেন, খামার তো আর আপনি পরিচালনা করেন না, কে পরিচালনা করেন?
না, আমার বাবা।
আপনার বাবা। একজন ভদ্রলোককে দেখলাম অবশ্য। তো সেক্ষেত্রে উনি কি হাঁস বিষয়ে কিছু জানতেন কিনা, অভিজ্ঞতা বা এরকম কিছু জানেন কিনা?
যেহেতু পুরাতন লোক অবশ্যই মোটামুটি ধারণা আছে।
মানে বাড়িতে 5-10টা করে হয়তো ধারণা আছে এরকম।
হ্যাঁ, এরকম ধারণা আছে।
আচ্ছা
তারপরেও আমি বলতাম, যেটুকু জানতাম সেভাবে বলতাম আব্বুরে এই করো, আব্বু সেইভাবে করতো, কিংবা ডাক্তারের কাছে যাইতো, পরামর্শ নিত, এভাবে ট্রিটমেন্ট দেওয়া হইতো হাঁসকে।
আচ্ছা, আপনার এই খামারে আজকে যেমন একজন অভিজ্ঞ হ্যাচারি মালিক এসেছে, বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এসেছে, তো সেক্ষেত্রে এখানে কি কোনো অভিজ্ঞ যারা হাঁস পালনকারী রয়েছে, যারা খামারি, ওনাদের কাউকে ডেকেছিলেন কিনা বা তারা দেখেছিল কিনা, তারা দেখলো কিনা, এটা একটু জানতে চাই।
আমি ওইরকম আনছি কিছু লোকরে, তো ওনারা দেখে বলছে হাঁসগুলা অতটা ভালো দেয় নাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যারা অভিজ্ঞ খামারি ওনারা 2-3 জন এসে দেখে গেছে আমার বাসায়, তো দেখে বলছে না হাঁসের বাচ্চাগুলো ভালো দেয় নাই, মূল সমস্যা হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে ভালো দেয় নাই এবং আপনি কিন্তু অবিচল এটার পিছনে শ্রম দিয়ে যাচ্ছেন, আসলে মন খারাপ তো হওয়ার কথাই। আপনি কি এই প্রতিষ্ঠানকে কি জানিয়েছিলেন যে আপনার এখান থেকে বাচ্চা নিয়ে আসার পরে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, বা আপনি আমাকে এই ধরনের বাচ্চা কেন দিয়েছেন, এরকম কোনো প্রশ্ন বা সেখানে কোনো যোগাযোগ করেছিলেন কিনা?
স্বাভাবিক। না, ওইরকম যোগাযোগ করি নাই ওনার সাথে, এখন পর্যন্ত করি নাই, যেহেতু দিয়েই ফেলাইছে খারাপ, ওনারে আর কি বলবো, আমারই ক্ষতি হোক, হ্যাঁ উনিই ভালো থাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমারই ক্ষতি হোক উনি ভালো থাক, অতটুকু ধৈর্যশীল। দর্শক বন্ধুরা, শুনছি একজন ক্ষতিগ্রস্ত খামারের কথা, যিনি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে বি গ্রেড, সি গ্রেড বা বিভিন্ন অনুন্নত বাচ্চা দিয়ে খামার করায় আজকে তার খামারের করুণ এক পরিণতি, যেখান থেকে বেশ কিছু টাকা উনি লসের সম্মুখীন হতে পারে। তাই আপনাদেরকে প্রথমে বলে রাখতে চাই যে যাহারাই বাচ্চা সংগ্রহ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছে, নতুন এবং পুরাতন, অবশ্যই দেখে শুনে সুনামধন্য প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে নিচে এসে ভালো করে দেখে তারপরে বাচ্চা নেবেন। অথবা যদি আপনার আশেপাশে কেউ অভিজ্ঞ ব্যক্তি থাকে, তাকে আমন্ত্রণ জানিয়ে তাকে সাথে নিয়ে এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন।
উনি আজকে ক্ষতিগ্রস্ত, তার মানে এই নয় কিন্তু যে আপনাকে খামার করা যাবে না। আপনি খামার করতে পারবেন অবশ্যই, সেক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। আর আপনাদের সতর্কতার জন্যই কিন্তু আজকের এই প্রোগ্রামটি। আমি কাউকে হেয় প্রতিপন্ন করতে চাই না, আমি সঠিক তথ্যটা প্রচার করতে চাই যেন আপনারা সবাই সতর্ক হয়ে যান। আমরা একটু আজকের এখানে যিনি রয়েছেন সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার রয়েছেন। স্যার, এইবারে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে উনি কিন্তু একবারের পর্যন্ত সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করেননি, যদিও আমরা প্রতিষ্ঠানের নামটি দর্শক প্রকাশ করব না। তো সেক্ষেত্রে আপনাদের মতে আসলে কি করা উচিত ছিল বা কেমন হওয়া উচিত ছিল যদি একটু বলতেন।
আমাদের মতে অবশ্যই যে বাচ্চাটা দিয়েছে, যে হ্যাচারির মালিক, তার শুধু আমরা কিন্তু বলে থাকি বিভিন্ন পর্যায়ে, আমি নিজেও বলে থাকি, এখন ওনার সাথে কি ডিল হয়েছিল আমি জানি না, যে বাচ্চা দেওয়ার পরে একটু খোঁজ খবর নেওয়া উচিত ছিল যে আমি যে বাচ্চাটা দিচ্ছি সেই বাচ্চাগুলো কেমন আছে, খামারি ভাই কেমন আছে, মাসে অন্তত একবার হলেও তো একটু কথাটা বলতে পারতো। কিন্তু ও আজকে 6টা মাস হয়ে যাচ্ছে, কিন্তু সে কোনো যোগাযোগ করেনি, ভাইও নিজেও করেনি। ভাই হয়তো মনের একটা ক্ষোভে, মনের একটা দুঃখে যে আমি লসের সম্মুখীন হচ্ছি, এ পর্যায়ে দেখি সে আমাকে কি করে, কিন্তু সে কিন্তু একবারও মুখ ফিরে তাকায়নি।
তার খোঁজ খবর নেওয়া উচিত ছিল।
উচিত ছিল, কিন্তু সে কাজটা করেনি।
আচ্ছা, করেনি। আচ্ছা, এটা গেল। এখন আমি আপনার কাছে জানতে চাই, যেহেতু সংক্ষিপ্ত করে শেষ করব, তো সেক্ষেত্রে একজন নতুন বা পুরাতন উদ্যোক্তা যদি এইরকম পরিস্থিতির সম্মুখীন হয়, তার অ্যাট ফার্স্ট করণীয় কি, এটা আগে প্রথমে জানবো।
এরকম তো আসলে হওয়ারই কথা না। যদি যারা ভালো ব্যবসায়ী, যারা সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে, তারা কখনোই চাইবে না যে তার দ্বারা কোনো খামারি ক্ষতি হোক।
আচ্ছা
যেহেতু অনেক সময় বড় খামারি যারা রয়েছে, সুনামধন্য প্রতিষ্ঠান যারা রয়েছে, তারা অনেক লোক দিয়েও কাজ করে থাকে, সেক্ষেত্রে হয়তো দুই একটা ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি সকল খামারিদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যদি কখনো এই পরিস্থিতিতে কেউ পড়ে যায়, তাহলে সর্বপ্রথম যে বাচ্চা উৎপাদন প্রতিষ্ঠান থেকে বাচ্চাটা সংগ্রহ করেছেন, সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার সাথে যোগাযোগ করে তাকে সরেজমিনে নিয়ে এসে তাকে দেখাবে, অথবা তার সাথে একটা পরিচালনা করে যে খামারটি করেছে সেই খামারটি পরিত্যক্ত করে দেওয়া,
মানে এইরকম বাচ্চা দিয়ে খামার না করা।
এরকম বাচ্চা দিয়ে খামার না করা, যতটুকু হয়েছে এখানেই শেষ করে দেওয়া, আবার নতুন করে শুরু করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে শেষ করে দিব, এই শেষ করে দেওয়ার যে কথাটা বলছেন, এই সময়টা আমরা কেন শেষ করে দিব, আমরা ভবিষ্যতে কেন নিব না?
জি আচ্ছা আচ্ছা, আমি ভবিষ্যৎ পর্যন্ত যেতে চাচ্ছি না এজন্যই যে একটা দড়ি টানলে কিন্তু লম্বা হয়। এই আজকের খামারটা কিন্তু তার বাস্তব চিত্র। দেখেন, আমি যতটুকু লস খেয়েছি, এখান থেকে আমি যতদিন আমি পোষবো এই বাচ্চাটা, এখান থেকে ভালো ফল কখনো পাবো না, আমার লসের দিকে যাবে।
মানে আমার শুধু লসের দিকে চলে যাবে।
তো যতটুকু গেছে এখানে শেষ হোক, আমি আবার এখান থেকে শুরু করব।
আচ্ছা, মানে আমার এই প্রথম দিকেই শেষ হোক, আমি আর শেষে গিয়ে শেষ হতে চাই না।
জি জি জি, শেষে গিয়ে আর শেষ হতে চাই না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কথা বলেছেন স্যার, ধন্যবাদ। তো আমি একটু সোহেল রানা ভাইয়ের সাথে কথা বলে শেষ করার চেষ্টা করবো। সোহেল রানা ভাই, এই যে এখান থেকে তো আপনি আসলে একটা শিক্ষা পেয়েছেন যে আপনাকে ঠকানো হয়েছে বা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো আনুমানিক আপনার কিরকম মানে লসের সম্মুখীন হতে পারে যদি একটু বলতেন।
আনুমানিক আমার প্রায় এখানে মোটামুটি প্রায় 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা,
তো হয়তো বা হাঁসগুলা বিক্রি করলে কিংবা বিক্রি করে যদিও ফেলাই, বড় জোর লাখখানিক কি 80,000 টাকা বিক্রি করতে পারবো। কিন্তু প্রায়, হ্যাঁ, কিন্তু প্রায় আমার 1 লক্ষ টাকা লস হবে।
মানে 80 থেকে 1 লাখ টাকা বিক্রি করতে পারেন আর 1 লক্ষ টাকা লস হবে।
হুম।
এই যে যখন বাচ্চাগুলো 533 পিস আনার পরে যখন আপনার বাচ্চাগুলো মারা গেল, এটা কি জন্য মারা গিয়েছিল? শুধু ওই জন্যই নাকি অন্য কোনো কারণ ছিল? যেটা সত্য সেটা বলুন।
অন্য কোনো কারণ বলতে বাচ্চা তো ফার্স্ট স্টেপেই তো নেই, এমনিতে তো দুর্বল।
আচ্ছা
তারপরে আমি বলবো মিথ্যা কথা বলার কিছু নাই, আমারও ভুল ছিল, কিছু হইলেও ভুল ছিল।
আচ্ছা
আমি মাঝখানে কিছুদিন আপনার ধানের গুঁড়া খাওয়াইছিলাম, যেটা খাওয়ানো উচিত না।
আচ্ছা, ওই বাচ্চাগুলো আপনার কতদিন বয়সে মারা গেছে?
ওগুলা আপনার মারা গেছে যখন 1 মাস সামথিং, তখন থেকেই মানে ধীরে ধীরে শুধু মারার দিকে আর কি।
মানে একেতে দুর্বল, তারপরে ধানের কুড়া খাওয়াতে আরো দুর্বল এবং রোগাক্রান্ত হয়ে মারা যায়।
হ্যাঁ, দুর্বল, মারা যায়।
এখন যেগুলো আছে আল্লাহর রহমতে অনেক ভালো আছে তো।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি রাখার উদ্দেশ্য করছেন নাকি স্যার যেমন বললো যে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করে নতুন করে আবার শুরু করা, কোন?
এখন রাখার উদ্দেশ্য নাই, মানে ছেড়ে দেওয়ার পরিকল্পনাই বেশি।
আচ্ছা আচ্ছা, এখন সেটাই আমরা জানতে চাচ্ছি।
ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরো চেষ্টা করুন ভালো কিছু বাচ্চা আনার জন্য, ঠিক আছে না?
হুম হুম। তো অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনার প্রতি শুভ সূচনা থাকবে এবং ব্যথিত হচ্ছি আজকের এই খামারটি নিয়ে এবং আপনার সাথে যেটা করা হয়েছে আদৌ যেটা ঠিক নয়। তো আমরা আসলে সব মিলিয়ে আপনার শুভকামনা করছি আগামী দিনের, যেন আগামী দিনে আপনি ভালো করে খামারের সাথে যুক্ত হতে পারেন। তো স্যার একটু যদি বলে দিতেন যে এইরকম কতগুলো প্রতিষ্ঠান বা কতগুলো প্রতারিত প্রতিষ্ঠান থেকে বাঁচার জন্য খামারিদের আসলে করণীয়টা কি,
মূলত সারা বাংলাদেশেই অসংখ্য ছোট বড় সরকারি এবং ব্যক্তিগত পর্যায়ে অনেক হ্যাচারি রয়েছে, আর যারা যেখান থেকে তারা বাচ্চা উৎপাদন করে থাকে। সবাই চায় যে আমার সুনাম আরও সুদূর প্রসারিত হোক, কেউ কিন্তু চায় না যে আমার বদনামটা হোক। তো আমি সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা রয়েছে এবং যারা খামারি, অভিজ্ঞ খামারিও রয়েছে, তাদেরকে সবার উদ্দেশ্যে একটা কথাই শুধু বলবো যে আপনারা একটু যেখান থেকে বাচ্চা নেন, আমি বলবো না যে আমার কাছ থেকে নেন, যেখান থেকে বাচ্চা নেন আপনারা একটু দেখবেন, শুনবেন এবং আশেপাশে খোঁজখবর নেবেন যে এই প্রতিষ্ঠান থেকে ওদের বাচ্চা নেওয়া যাবে কিনা। এবং সবার কাছে আর একটা আহ্বান, যেদিন যে বাচ্চা যে নিবে বুকিং দেন, বুকিং দিয়ে আপনি চলে আসেন, এসে দেখেন যে আসলে ওই যে বাচ্চা উৎপাদন প্রতিষ্ঠানটা আছে কিনা এবং তার পারিপার্শ্বিকতা কেমন কেমন, এবং লোকজনের কাছ থেকে শুনবেন, আশেপাশের লোকজন থেকে শুনবেন যে আসলে ইনি যে বাচ্চা উৎপাদন করতেছে এর অভিজ্ঞতা কেমন, এর বাচ্চা নিয়ে আশেপাশের লোকজন কেমন অনুভব করছে।
প্রতিষ্ঠানটা আছে কিনা, পর্যায়ক্রমটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু তদারকি করে তারপরে বাচ্চা সংগ্রহ করে।
অবশ্যই অবশ্যই এটা খোঁজ খবর নিয়ে তারপরে বাচ্চাটা নিতে।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। এবং সেই সাথে আজকে শৈলানা ভাই, আসলে আপনাকে সমবেদনা ছাড়া আর কিছুই দেওয়ার নেই। তবে যাই হোক, ভালো থাকবেন। সব মিলিয়ে খামার ব্যবস্থাপনায় লাভ লস নিয়ে জীবন, সব মিলিয়ে ভালো থাকবেন এবং পরবর্তীতে সুন্দর করে শুরু করার আহ্বান রইল। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।